পূর্ব এবং পশ্চিম বর্ধমানে পাঁচজন পর্যটক গুজরাটের একটি পথ দুর্ঘটনায় প্রাণ হারায়। দুই জেলার দশ জনের একটি দল গুজরাট বেড়াতে গিয়েছিলেন। ঘুরতে গিয়েছিলেন গুজরাটে এবং সেখানেই ঘটল দুর্ঘটনা। আসানসোল থেকে বেশ কিছু পর্যটক তার পরিবারকে সঙ্গে নিয়ে গুজরাটের সুরেন্দ্রনগরে ঘুরতে যান এবং সেখানেই হয় পাঁচ বাঙালি পর্যটকের মৃত্যু। তার মধ্যে ছাপ্পান্ন বছর বয়সী আসানসোলের কোটমোড়ের বাসিন্দা শুক্লা চট্টোপাধ্যায়ও রয়েছেন। তার স্বামী ইসিএল এর প্রাক্তন আধিকারিক মানবেন্দ্র চট্টোপাধ্যায় আশঙ্কাজনক অবস্থায় গুজরাটের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। এই ঘটনায় তাদের আত্মীয় পূর্ব বর্ধমানের বাসিন্দা আরও চার পর্যটক মারা গিয়েছেন। জানা গেছে, নয় জনের পর্যটক দল পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান থেকে গিয়েছিল বেড়াতে। গুজরাটের গির জঙ্গল দেখতে যাওয়ার সময় আমেদাবাদ গুজরাট জাতীয় সড়কে লিম্বিডি তালুকের কাছে একটি ডাম্পারকে ধাক্কা মারে পর্যটকদের গাড়িটি। ঘটনাস্থলেই পাঁচ জনের মৃত্যু হয়। এই প্রসঙ্গে মৃত পরিবারের এক সদস্য মলয় চ্যাটার্জি জানান, তার ভাই, তার শ্যালিকা এবং আরও দশজন মিলে গুজরাটে ভ্রমণে গিয়েছিলেন। ফেরার পথে তারা একটি দুর্ঘটনার কবলে পড়েন, যেখানে তার শ্যালিকা সহ পাঁচজন মারা যান। তার ভাইও গুরুতর আহত হন, তবে সে ঘটনাস্থলেই থেকে গেছেন। তিনি যেখানে আছেন সেখানে মৃতদেহগুলি নিরাপদে রাখার জন্য বরফও পাওয়া যাচ্ছে না। এই সমস্ত ব্যবস্থা নেওয়ার জন্য তার কাছ থেকে টাকাও দাবি করা হচ্ছে বলে শোনা যাচ্ছে। তিনি আরো বলেন, কাউন্সিলর শিখা দত্ত তার আত্মীয়। দুর্ঘটনার খবর তিনি তার মাধ্যমেই পেয়েছেন। পরিস্থিতি এমন হয়ে গেছে যে পুরো পরিবার ক্লান্ত এবং তারা কিছুই বুঝতে পারছে না এখন কি করবে। তিনি প্রশাসনের কাছে এই বিষয়ে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আমরা খবর পেলাম অ্যাকচুয়ালি আমার বড়দা, বড় বৌদি এরা গুজরাট বেড়াতে গেছিলো। গুজরাট বেড়াতে যাওয়ার থেকে বোধহয় ফিরছিল। এবারে কাল রাত্রিবেলা দশটা সাড়ে দশটা নাগাদ আমার মিসেসের যে ন মাসই হয় আর কি, শিখা ঘটক কাউন্সিলর, উনি আমাদেরকে খবরটা দেন যে এরকম এরকম ব্যাপার, বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে তোর বড় যাও স্পট ডেড হয়ে গেছে, আর সঙ্গে আরও পাঁচ চারজন, আমার দাদাও তো ছিল, কিন্তু দাদা মানে হেভিলি ইনজিওর্ড ছিল। তো এইভাবে আমরা খবরটা ফার্স্টে পেলাম আর কি। তারপরে ওখানে যোগাযোগ করি বা বিভিন্ন সূত্র মাধ্যমে আর কি। তারপর আমার ছোটো ভাই ভাইপো যে, সে রাত্রিবেলাতেই ওখানে সুরেন্দ্রনগর ওখানে গেছে। ওখানে ওরা একটা ওই ট্রাভেলার গাড়িতে ফিরছিল, গাড়িটা গিয়ে পড়ে একটা ডাম্পারের সঙ্গে মানে কোলাইড করে আর কি, কলিশন হয়। তো এর পরের ব্যাপারটা, পুরো ব্যাপারটাই তো এখন আমরা আর কিছু জানি না। তো এখন আমরা একটু হেল্প চাইছি আর কি, যে যাতে ওই যে একা আমার ভাইপোটা গেছে, ও ওখানে গিয়ে নানাভাবে হেকল হচ্ছে, ইভেন পাঁচ পাঁচটা ডেড বডি আছে, সেটা নিয়েও সে একটু বরফও জোগাড় করতে পারছে না। তো সেটা যদি আপনাদের মিডিয়া থ্রু দিয়ে বা আমাদের এখানকার লোকাল কাউন্সিলররা এসেছিলেন, ওনারা তো সর্বতোভাবে সাহায্য করবেন বলছেন, তো সেটাও আপনারা একটু খবরটা পৌঁছান, যাতে সেখানকার গভর্নমেন্ট এই ব্যাপারে ওকে একটু হেল্প করে বা কোনো রকম কোনো ইয়ের পাল্লায় না পড়ে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है,
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।